এই বর্ষাকালে বৃষ্টি স্পেশাল হাতে মাখা চচ্চড়ি করে দেখাবো সবজির। কয়েক রকমের সবজি দিয়ে এই চচ্চড়ি তৈরি করে দেখাবো। আর খুবই অল্প মশলা হাতে চটকি নিয়ে তারপরে আমি এখানে দিয়ে দিলাম এক বাটি পরিমাণের একটু মোটা মোটা করে কাটা মিষ্টি কুমড়া। আর এখানে দিয়ে দিচ্ছি এক বাটি পরিমাণের আলু, মোটা মোটা লম্বা সাইজ, খোসা সমেত কেটে দিয়েছি। আর এগুলো আগে থেকেই ধুয়ে নিয়েছিলাম। আর এখন দিয়ে দেব সবচেয়ে মজার একটা সবজি, যেটা কিনা কাঁঠালের বিচি। আর এটা এই বর্ষার মৌসুমে খেতে দুর্দান্ত লাগে প্রত্যেকটা সবজির সঙ্গে। তো সেটাও আমি ছিলে এভাবে পরিষ্কার করে নিয়েছি আর অর্ধেক করে করে নিয়েছি এভাবে করে। আর এটা দেওয়ার পরে এখন দিয়ে দিচ্ছি আরেকটা মজার টেস্টি শাক, যেটা ছাড়া কিন্তু এই চচ্চড়ি খেতে একদমই মজা লাগবে না, সেটা হচ্ছে পুঁই শাক। আর এই পুঁই শাকগুলো আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে তারপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই চার রকমের সবজি, আপনাদের কাছে যদি আরও সবজি থাকে, পটল, ঝিঙে বা বেগুন, এসবও কিন্তু দিতে পারেন। তো আমার হাতের কাছে যে কয়টা সবজি আমি পেয়েছিলাম সেগুলো দিয়েই আজকে টেস্টি একটা চচ্চড়ি করে দেখাবো। তো আসুন তৈরি করে দেখাচ্ছি। এখানে আমি মোটা মোটা 10টা দেশি মাঝারি সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি, একটু মোটা মোটা করে দেখতেই পাচ্ছেন। আর দিয়ে দিয়েছি কয়েকটা মোটা মোটা রসুনের কোয়া, সেগুলো কুচি করে 8 থেকে 10টা হবে। আর এখানে 20 থেকে 25টা কাঁচামরিচ, কারণ পুরোটা ঝাল চচ্চড়ির আমি কাঁচামরিচটার মাধ্যমেই নেব। আর এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা রসুন পেস্ট, 1 চা চামচ জিরা গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া আর পরিমাণ মতো তেল আর পরিমাণ মতো লবণ তো রয়েছে। এই সব কিছু একসঙ্গে একটু মাখিয়ে নিব ভালো করে চটকিয়ে। আসলে এই মশলাটাই হচ্ছে মেন এই চচ্চড়ি তৈরি করার জন্য। দেখতেই পারলেন কতগুলো অল্প উপকরণে আমি এই মজাদার টেস্টি রেসিপিটা করে দেখাচ্ছি, যেগুলো একদম হাতের কাছে সব গৃহিণীর বাসায় রয়েছে। আর এরকমের একটা মিক্সড চচ্চড়ি যদি বাসায় তৈরি করেন তাহলে গরম গরম ভাতের সঙ্গে, রুটির সঙ্গে, পরোটার সঙ্গেও কিন্তু দুর্দান্ত লাগে খেতে। তো এটা ভালোভাবে আমি হাতে মাখিয়ে নিচ্ছি। আর কি কি সবজি দিয়েছি সেটা তো আমি আপনাদের প্রথমেই দেখিয়ে দিলাম। তো এই সব কিছু একসঙ্গে মাখিয়ে নেওয়ার পরে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি, যেহেতু কাঁঠালের বিচি রয়েছে এখানে আর আলু, এগুলো একটু সেদ্ধ হতে সময় লাগবে। তাছাড়া মিষ্টি কুমড়া আর শাক থেকে যে পানি উঠবে সেটাতেই কিন্তু আরও ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে সবজিটা। তো ঢাকা দিয়ে রাখার পরে আমি হাত ধোয়া যে পানিটা দিয়েছিলাম এবং শাকের পানি সব কিছু মিলে কিন্তু একদম ঠিকঠাক হয়েছে। আর এই পানিটা যখন নেমে যাবে তখনই কিন্তু চচ্চড়ি হয়ে যাবে। আর ঢাকনা দিয়ে ঢেকে রাখবেন আর একটু পরপর দেখে নেবেন যে সব কিছু সেদ্ধ হয়েছে কিনা। তো আমার এই সবজি রান্না করতে 20 মিনিটেরও কম সময় লেগেছে এবং এটা দেখতেই পাচ্ছেন কতটা কতটা আকর্ষণীয় এবং কতটা কালারফুল একটা সবজি। এরকমের সবজি বাসায় যদি টেবিলে থাকে সবাই পছন্দ করবে এবং সবজি নিয়ে কিন্তু কাড়াকাড়ি শুরু করে দেবে। এটার কালার যতটা সুন্দর, এটা খেতে কিন্তু ততটাই মজার হয়েছিল। আর কাঁঠালের বিচি যখন দাঁতের নিচে পড়বে খাওয়ার সময় তখন কিন্তু দুর্দান্ত লাগে। আর একটা কাঁঠালের বিচি আমি হাতে নিয়ে দেখেছিলাম, খুবই সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। আসলে টাটকা সবজিগুলো সেদ্ধ হতে একদম সময় লাগে না। আর এইভাবে আমি পরিবেশন করে নিয়েছিলাম। আপনাদের যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সঙ্গে শেয়ার করে নেবেন। আর ইউটিউব থেকে যদি দেখে থাকেন আমার রেসিপিটা তাহলে সাবস্ক্রাইব করে দেবেন। আর ফেসবুক পেজ থেকে দেখলে আমার চ্যানেলটা ফলো করবেন। ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন কোনো রেসিপিতে।